তো এদিকে আমরা এসে ছাঁয় দাঁড়িয়েছি, আর ভাই ওই যে বিরিয়ানির দোকানে গেল বিরিয়ানি আনতে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সকাল 10টা সাড়ে 10টা থেকে শুরু করছি। আর আজকে হলো 1 জুন। তো আজকে হলো আমাদের লোকসভার ভোট আমাদের এখানে আর কি। তো আমি ভোট দিতে যাব বলে একেবারেই রেডি হলাম সকাল সকাল। তো এদিকে ভোট দিতে যাবো বলতে হাসনাবাদে, মানে আমার শ্বশুরবাড়ি, ওখানে ভোট দিতে যাব। কারণ আমাদের যেহেতু পৌরসভা আর মাদের হলো অঞ্চল আর কি। তো সকাল সকাল মা আর দুই ভাই এইমাত্র ভোট দিয়ে এসছে, আর বাবা এখনও যায়নি। বাবা যেহেতু মাছ বিক্রি করতে গেছিলো, তো ওই বাড়ি এসছে সবেমাত্র, বাবা রেডি হয়ে যাবে। কী বলতো, এই সকাল টাইম না মানে হালকা ভিড় থাকে, এই কম থাকে আর কি। আর দুপুর হলেই ভিড় বেশি, তখন রান্নাবান্না করে দেখাচ্ছে অনেকে যায়, তারপর অনেকে কাজের থেকে বাড়ি আসে। তো যাই হোক, মানে হালকা হালকা ভিড়েই মারা ভোটটা দিয়ে এসছে। তো এখন আমিও যাবো। আর আমি একটু দেরি করলাম বলতে তোমার আর কি ভিডিওটা যেহেতু পাবলিশ করতে হবে, তারপরে আপলোডের ব্যাপার আছে, যেহেতু তোমার এগুলো গুছিয়ে রাখতে হবে, তো সেইগুলো গুছিয়ে রাখতে গিয়েই আমার এতটা সময় গেল। তো যাই হোক, আর এদিকে তোমার মানুর বাবাও বাড়ি এসেছে তোমার ভোট দেওয়ার জন্য। তো মানুর বাবারও তো যেদিন বাড়ি এসেছে সেদিন তো মানে কাজ ছাড়া করে না বললেই চলে। তো সকাল সকালে বাবার সঙ্গে হেঁটেছে বাড়ি, ভোট দেবে, ও নাকি ভোট দেবে আর কি। তো ওর বাবা বলছিলো যে মা আমার সাথে যাওয়ার জন্য, মানুর বলছে না আমি তোমার সাথেই যাব। তো ওই জন্য আর কি তোমার গেছে। আর বাড়ির টুকিটাকি কিছু কাজ হয়ে গেছে, সেগুলো একটু গুছাচ্ছে। ওর ওপরে সেই বালি সব পড়ে নষ্ট হয়ে গেছে আর কি। তো যাই হোক, ভোট হয়তো সকাল সকাল দেবে, দিয়ে নেবে কোনি, কিন্তু এই তো বেশিক্ষণ হয়নি, 1.5 ঘন্টা মতো হয়েছে। ততক্ষণ আমি এই যে গুছিয়ে নিলাম এগুলো সব। তো এবার আমি যাবো দেখি। আর হ্যাঁ, আর একটা কথা, আমার সাথে ভাই যাবে। কারণ হলো টোটোকে ফোন করলাম, সাইকেল চালিয়ে আমি যাবো না, কারণ ভোটের দিন না আমার ভয় লাগে, কোথায় কখন মারপিট হয় কী হয় না হয় তো ঠিক নেই। ওই জন্য একা একা রাস্তায় বেরোতে কেমন একটা ভয় লাগে। তো যাই হোক, তো ওই জন্য মানুকে তো আমি রাখলাম না, আমি বললাম তুমি নিয়ে যাও আর কি। আর দিয়ে তোমার আর কি ভাই যাবে বলতে টোটো ফোন, ভেবেছিলাম টোটোতে যাবো, তো টোটোকে ফোন করেছি, তো টোটো বলছে যে যাবে না এখন। মানে এখান থেকে অনেকে কী করে না, অনেকে বয়স্ক মানুষরা থাকে, তাদের তাদের নিয়ে যাওয়ার জন্য ভোট দিতে নিয়ে যায়, এইসব করে, তো ওই জন্য আর কি যাবে না বললো। তো সেইখানে আর কি তোমার ভাই বলছে ঠিক আছে, আমার তো ভোট দেওয়া হয়ে গেছে, তাহলে চল আমি তোর সাথে যাবো আর কি, তাহলে আমার কি খেতে দিবি? তা আমি বলছি আমি আবার কী খেতে দেবো, যাওয়ার দরকার নেই, আমি একা একাই যাচ্ছি। তা বলছে কি বিরিয়ানি খেতে দিতে হবে। তাহলে ঠিক আছে চল দেখি, তারপর দেখছি কী করা যায়। এখন তো এই বলে নিয়ে যাই, তারপর বাড়ি গিয়ে দেখছি কী করা যায়। তো এই আর কি। তো চলো আর দেরি করবো না, ঝটপট বেরিয়ে যাই। তো যাই হোক, এদিকে মা এখন ভাত বসিয়ে দিচ্ছে, মা তো ভোট দেওয়া কমপ্লিট। আর এদিকে বাবা এখন পান্তা ভাত খাচ্ছে আর কি। কী রে নিয়ে তাড়াতাড়ি, কি ভোট দিয়ে এসে কি হাঁপিয়ে গেছিস নাকি?
হাঁপি না, গরম পড়ছে খুব।
কি টিফিন দিচ্ছে মা? তা আমাদের দেয়নি আমাদের স্কুলে?
আমাদের এখানে দিচ্ছে, ওদের মতো দিতে পারবে না, আর ভালো দিচ্ছে।
কি দিচ্ছে?
বোঁদে।
আমি শুনলাম, আমি জানি না তোরা কোথায় কি দিচ্ছে না দিচ্ছে আমি জানি না। এ মা
কি লেগেছে ও?
কি লাগলো এখানে দাগ
যাই হোক, তুই আমার সাইকেলে বের কর।
কেন?
আমার সাইকেলে কেরিয়ার বড় ওই তো, আমি বসতে পারবো না তোর সাইকেলে,
না না আমি জানি, আমি যেটা জোরে যাবো সেটা নিয়ে যাবো আমি।
আমি পারবো না বসতে সাইকেলে।
হ্যাঁ তাই না?
তো ওইদিকে এই যে,
কার বোন? আমার ফোন বাইরে এসেছে,
কেন আমার ফোনে কী করবি তুই? তোর ফোনে কী করবি? আমি যাচ্ছি তো।
যা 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 যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোথায় ফোন? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমাদের মিট কেসে বসেছে। হ্যাঁ তনু, ভোট দিছিস? ওরে ভোট দিয়ে এসে পাবজি খেলা শুরু করে দিয়েছে রে। চল রাস্তা দিয়ে উঠবো। হ্যাঁ,
রং পুড়িয়ে এসছে সব,
তো আমরা এই যে বেরিয়ে পড়লাম এখন। দেখো কি রোদ্দুরে, ছাতা নিলি ভালো তো ভাই। তো এইদিকে দেখানোই তো তোমাদের হয়নি, আমাদের ঘর দেখো অনেকটাই হয়ে গেছে, জাস্ট এক ঝলক একটুখানি দেখিয়ে নিলাম। এই দিকটা এখনও বাকি আছে, আর সব ওই সাইডগুলো হয়ে গেছে। দেখো আমরা দেখতে দেখতে হাসনাবাদ চলে আসলাম, ফাঁকা আর কি রোদ্দুর দেখ।
ফাঁকা ফাঁকা সব। ভোটের দিন তো।
তো আমি যেখানে ভোট দেবো আমাদের বাড়ি থেকে একদম একটুখানি কাছে, এই যে ওই যে ছাতা নিয়ে একজন আসছে, তো এখানেই স্কুল আছে, দাঁড়াও দেখাই। তো এই যে এই স্কুলে ভোট দেবো, তাই তো। আর এইখান দিয়ে বাড়ি যাবো একটুখানি। তুমি ভোট দিয়েছো? তুমি ভোট দিয়েছো? তুমি ভোট দিয়ে দেয়নি?
এইটা তো
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এইটাই I card.
না, ওইটা না। Bengal
pan card ঢুকিয়ে দেবো।
হ্যাঁ লাগবে না, শুধু আমি দেবো যখন।
বঙ্গলা
সে কাগজ টাগজ দেয়নি এর সাথে? কে? হ্যাঁ সবার ভোট দেওয়াই গে।
চল চল
এবার এই অঙ্কুর, তুই ভোট দিয়েছিস?
দিইনি এখনো।
কেন দিসনি কেন? তো আমার সাথে চল, দিবি, চল চল।
যা।
মামা দেবে না।
মামা দিয়ে এসেছে কখন?
আমার আবার তিনটে বাড়িতে নেমন্তন্ন খাওয়াই গেল, তিনজন নেমন্তন্ন।
তো যাই হোক একটু বসে নিলাম। তো এবার যাই, বাড়িতেও সবার ভোট দেওয়া কমপ্লিট। বাট আগে না মানে I card বের করবে, সে I card বের করিনি, প্যান কার্ড বের করেছে আর কি। তো I card এই যে এখন বের করলাম, তো ওই যে ভাই বের করলো দেখতে পেলে। তো যাই হোক দেখি যাই। তো এই কাগজটা সঙ্গে করে নিলাম একটা। আর ফোন তো নাকি শুনলাম মানে ওখানে নিয়ে যাওয়া যাবে না, তো ফোনটা আমি বাড়ি থুয়েই যাচ্ছি। আর একা যাচ্ছে ভাই, একটুখানি যাবে বাজার দিকে, ওর একটু খিদে পেয়েছে, কিছু একটা খাবে। চল তুই একা সাথে আমার সাথে চল একেবারে। ভাই
যাবো না, চল
মানু যাও মামার সাথে যাও। মানু মানু
চল, যাবি?
কোথায়?
মামা খাবার আনতে যাচ্ছে, যাও।
চল দোকানে চল। যাবি না তো? ঠিক আছে, যাবে না।
যাবে না এখন, আর মামা চেনে না, বাড়ি এসে গেছে না, মামারা চেনে না।
তো এদিকে এইমাত্র ভোট দিয়ে বাড়ি আসলাম। তো ওই চারজনের পরে পিছনে ছিলাম আর কি। তো হয়ে গেছে ভোট দেওয়া। আর এই যে এই ভোট দেওয়ার চিহ্ন আর কি। আর এদিকে তোমার আর কি আমাদের এখানে টিপ দিচ্ছে শুনলাম আর কি। আর ভাইরা ভোট দিয়েছে বললো সাইন করেছে আর কি। তো যাক, সেটা বড় ব্যাপার না। আর ভাই আমার সাথে গেছিলো, কিন্তু ও একটু বাজারের দিকে গেছে, সে এখনও আসেনি। তো দেখি ওপর দিকে যাবো একটু। ওপরে ওই মানে সামনের দিকে দরজাটা না মানে এ হয়ে গেছে, গরমের তাপে সেই দরজা পুরো ফাঁকা হয়ে গেছিলো আর কি। তো সেই জন্য আর কি দরজার ওই মিস্ত্রি এসছে, তো কাজ করছে ওপরে, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। তো দেখি মানে ওটা ঠিক করে দেবে আর কি, যে ফাঁকাটা হয়ে গেছে, মানে এত রোদ্দুরের তাপ না, দরজাটা পুরো ফাঁকা হয়ে গেছে, তো সেটা আর কি ঠিক করছে আর কি। তো যাবো ওপরে, যাবো মানু, চলো। কোথায় গেল মানু? তো হুড়ুত করে উঠে চলে গেল। এই দরজাটা পুরো গেছে এটাকে। তুই ওপরে, আর আমি মনে করছি দোকানে গেছিস। দরজাটা খুলেছে। তো এখন বাড়ি যাব আমরা, আর মানু তো যাবে না, ওর বাবার সাথে যাবে। তো এইদিকে মিস্ত্রি কাজ করছে, পরে যাবে বলছে, ও শুনবে না, ও এখন যাবেই না আমাদের সাথে।
চলো
চল চল মানু চল চল, মামা আছে তো আমার সাথে, চল। অনেক সময় লাগে বাবার।
পুরো পুরো ব্যাং মনে হচ্ছে বাবা। এদিক টাকা, এদিক টাকা, এদিক তাকাবি তো, ওই দেখ।
ব্যাঙের মতো ধরে আছে দেখ।
বাবা থাক
থাক চল বাবি, ধরো জামা প্যান্ট পরিয়ে দে, এনে গেঞ্জি দে, ধর পরিয়ে দে, পরিয়ে দে।
চল।
কি মানে কি চম্বুকের মতো এখানে আটকে গেছে নাকি? কই দেখি, দেখি খুলছে না, কই দেখি, দেখি চম্বুকের মতো মনে আটকে গেছে এখানে, দেখো ও খুলছেই না। ওরে বাবা, হাত তো পুরো দুটো ছিকল করে রেখে দিয়েছে। এই এই এইবার ধরতে পেরেছি ভাই। আচ্ছা চলো, বাবা যাবে তো, চলো।
এটা গেঞ্জিটা পরে নে,
এখন রোদ্দুর হয়ে যাবে, আর বাবা সে মিস্ত্রি কখন কাজ করবে ছাড়বে তারপরে। চলো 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 চলো, আমার সকালতে ভাত খাওনি তুমি, শিখে চলো।
চলো।
ছাড়িয়ে পেয়েছে এবারে, ভাই না চ।
লাগবে, লেগে যাবে, লেগে যাবে। এই
তো এদিকে দেখি বেরিয়ে পড়ি, যথেষ্ট আর কি রোদ্দুর, তো মানুকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে অনেক বলে।
ভোটের দিন একটা বৃষ্টি হওয়া দরকার ছিল।
হ্যাঁ ঠিক বলেছি ভাই, প্রচুর গরম দিচ্ছে।
মাথা গরম লোকেদের মাথা ঠান্ডা থাকতো।
তো এদিকে যাওয়ার আগে একটুখানি দেখি বাজারের দিকে যাব, তোমার কিছু নেওয়ার আছে। আর ওই যে ভাই যেটা মানে খাবে বলেছে সেটাই ও নিয়েই বাড়ি যাবে। তো চলো দেখি। তো যাচ্ছি বাড়ির এই দিক দিয়ে, আর ওই দিক দিয়ে একেবারে বাড়ি যাবো আর কি। আর মানু যা পড়েছিল বাবার সাথে তাই পরেই চলে এসেছে, চেঞ্জ করার সময় পাইনি। ছাতা নিয়ে আসলে ভালো হতো ভাই, ছাতা নিয়ে এসে ভুল করলাম। তো এদিকে এই যে চলে এসেছি বাজার দিকে। তো বাবা রাস্তাঘাটে তো গাড়ি ঘোড়ার যা চাপ।
কি নেবো ভাই? দেখো মানু, মামা ধরো, মামা সাইকেল ধরে দাঁড়িয়ে আছে, এই দাঁড়িয়ে আছে বলছি যাচ্ছে। আর রাস্তায় এখন রোদ্দুর না, আর গাড়ি ঘোড়ারও ভীষণ চাপ। এবার দেখ কত ফুল গাছ ভাই, ভালো লাগছে বেশ। এদিকে একটু লিচু নেওয়া হচ্ছে, পয়সা দে।
লিচু বোম্বাই বোম্বাই
ডালপালা শুধু ওজন হবে নাকি?
ফল থাকে, পুকুরি মাছ আছে, জল থাকে।
তো এদিকে আমরা এসে ছাঁয় দাঁড়িয়েছি, আর ভাই ওই যে বিরিয়ানির দোকানে গেল বিরিয়ানি আনতে। সাইকেলটা এখানে রাখা হলো, মানু আর এখানটায় দাঁড়িয়ে। আর এইদিকে মনে হয় কোথাও ভোট হচ্ছে, তো ওই সব ভোটের এর জন্য আর কি বসেছে দেখছি। আজকে হয় শনিবার, তোমরা নিশ্চয়ই জানো। তো আজকে আমরা নিরামিষ খাই বলতে তোমার আর কি মা আর বাবা দুজনে বাছে, আর আমরা যেহেতু সবাই কাজ টাজ করি তো আমাদের আর শনিবারটা বাছা হয় না, তো ওই জন্য আমাদের সব দিন চলে। তো শুধু আর কি মা আর বাবা শনিবারটা বাছে, ওরা আর কি নিরামিষ খায়, তার সঙ্গে আমরাও খাই এই আর কি। আলাদা করে রান্না বান্না করে না, কিন্তু বাইরের জিনিসপত্র ওরা খায় আর কি। কারণ দেখো সারাদিকে আমিও কাজ করি, ভাইরাও কাজ করে, তো ওদের কারোর বাছা হয় না। আগে হতো, এখন আর হয়ে ওঠে না, ওই জন্য আর কি। এদিকে দেখো মানু এখন জ্বালাচ্ছে ওর মামাকে, ওই টুকটাক যেগুলো আর কি খেলনা খেলনা খাওয়া সেগুলো নেওয়ার জন্য। ওই দেখো হাতে আর কি জায়গা ধরছে না। আর এদিকে মুদিখানার দোকান থেকে এইগুলো বাজার করলাম আপাতত এখন। আর ওই দিকটা গেছে মামার খরচ করার জন্য আর কি। কত এখন আনন্দ দেখো, হাতে করে কত খেলনা খাওয়া নিয়ে আসছে। কে তুই তো মামার আজকে ঘাড় মটকালি দেখছি। হ্যাঁ
দেখো মামা পান খাবে নাকি?
মামা পান খাবে?
পান নিয়ে
তো পান খেতে হবে না, চল।
চ।
কত খেলনা তো মানু, তুই শুধু তুই পান নিয়ে এসছিস, খালি পেটে পান খাবি এখন?
খালি পেট কোথায়?
চ চ চ চ।
খাবে একটু খাবে?
না। এইদিকে আমরা উঠে পড়েছি সাইকেলে, ভাই চালাচ্ছে, মানু আবার সামনে দাঁড়িয়ে মামার ধরে আর কি। দাঁড়াও দেখাই, এই দেখো মানু ওর মামাকে ধরেছে, তো ধরে আর কি। আমি ভাবছিলাম কোলে নেবো, তো এই যে ব্যাগ নিয়ে আসিনি বাড়ির থেকে আসার সময়, তো এখন এটা আমি নিয়েছি, আবার সামনে ব্যাগটা ঝুলিয়ে দিয়েছি, তো দেখি লিচু আছে সব একসাথে আর কি। তো ওই জন্য তোর অসুবিধা হচ্ছে না তো ভাই? ভাই আমার, আমি বড় কি ভাই আমার থেকে বড়?
তো চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি চলে এসেছে। আর মানুষ দেখো খাওয়া মানে খাওয়ার থেকে খেলনা হয়ে গেছে বেশি, এর মধ্যে যা হোক একটু একটু মানে খাওয়ার আছে, তো খেলনার লোভে আর কি খাবারগুলো নিয়েছে।
সব খাবার খেয়ে নি।
আচ্ছা এবার এই লাভ খাবারের মধ্যে, আচ্ছা এটা মানুর কথা অনুযায়ী লাভ, ঠিক আছে, লাভ খাবারের মধ্যে মানুর এই যে কানের দুল বেঁধেছে দেখো, দেখি দেখি হাসি খুললে কেন, পরো দেখি পরো। তো মানু পরেছে, পুরো পুরো মুখটা পুরো মেয়েদের মতো লাগছে। এই দেখো, দেখেছো? একবার তো এমনিই মেয়ে সাজিয়েছি, পুরো ছাক্কা মেয়ে। বলছে দাঁড়াও মা এটা সোনার কানের, পরে নেই বলে আগে পরে নিয়েছে। সোনার কানের খুলো না জানো।
এই দেখো গাড়ি,
বাহ সুন্দর গাড়ি তো।
এই দেখো এবার চলছে।
আচ্ছা গরমে গেঞ্জি খোলো,
বুম,
তাই তো না? গেঞ্জি খোলো, স্নান কর না, ওইসব কানে টানে রাখো রাখো রাখো।
সেইটা দাও।
কি আর একজন এক সেকেন্ডও দেরি করিনি তোমার আর কি বাড়ি এসে স্নান দান করেই খেতে বসে গেছে। দেখো ওকে বলেছে বিরিয়ানি খাওয়াবো, দোকানে বসে খাইনি, তো বাড়ি বসে এক সাইডে বসে ওর মতো খেয়ে নিয়েছে। অবশ্য দু প্যাকেট আনা হয়েছে, একটা ভাই নিল, মানে ভাই বলতে একটা খাইনি, কিছুটা রেখে দিয়েছে, আর একটা খাবে এই যে ছোটো ভাই খাবে।
ও দেখো দেখা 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 দেখা, এদিকে পিছনে।
এই যে মানু খাবে। তো এইদিকে আপাতত এই যে একটা ভাই খেয়েছে আর কিছুটা রেখে দিয়েছে। আর এই যে মানে নেওয়া হয়েছিল একটা চিকেন বিরিয়ানি আর একটা আলু বিরিয়ানি, তাই তো অভি? হ্যাঁ তো ডিম খাচ্ছি, ডিম দিবি না আমাদের? আচ্ছা খা খা, আচ্ছা ঠিক আছে।
ডিমের দিকে নজর দিলে হবে না। আমার
এই যে মানু বসে পড়েছে। তো যাই হোক এটাই আমরা একটু, আমি একটু খাবো অল্প করে, আর মানু দেবো।
পেঁয়াজ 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 লাগবে আঙ্গুর, পেঁয়াজ আঙ্গুর, পেঁয়াজ পেঁয়াজ।
তো যাই হোক এখন বড়টা উঠে গেল, এখন ছোট্ট এখানে বসলো। তুমি নাও, তুমি খাও খাও খাও, খেয়ে না, আমাদের আর দুপুরে খাওয়া লাগবে না আজকে।
আমি মনে করলাম সেই এটা খাবো।
কি দিয়ে খাবা? ঠান্ডা দিয়ে? মামা আনছে, আনতে যাচ্ছে। তো এইদিকে দেখো একটু যেহেতু বিরিয়ানি অল্প করে যাই খেয়েছি, তো একটু ঠান্ডা আর কি ভাইকে বললাম নিয়ে আসার জন্য। তো এখন আপাতত মা তো রান্না বান্না করছে, তখন রান্না হয়নি, তো এখন আমরা এটা খেয়েছি, তো ততক্ষণ একটু পেটে থাকবে আর কি। আর ওদিকে মানুর বাবাও দেখি কিছুক্ষণ পরেই আসবে, কারণ মিস্ত্রি যেহেতু কাজ করছে, তো দরজার কাজ না মিটলে তো আসতে পারবে না, তো মিটে গেলেই তো আবার বাড়ি চলে আসবে। ততক্ষণে দেখি আমরা একটুখানি আর কি করবো, তিন ভাই বোন সবাই বাড়ি আছে, আজকে আড্ডা আড্ডা মারবো আর কি। আর মানুর এখনও খাওয়া হয়নি, ও ঠান্ডার জন্য বসেছিল, কখন ঠান্ডা আনবে আর কি, তাই খাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, টাটা তোমাদের সবাইকে।